বাংলায় গণতন্ত্র মানুষের জন্য নয়, দলের জন্য। তৃণমূল কংগ্রেস তথা মুখ্যমন্ত্রীকে নিশানা করে ঠিক এই ভাষাতেই সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী পুর পরিষেবা নিয়ে প্রশাসনিক বৈঠক ডেকেছেন, অথচ সেই বাদ থেকে বাদ পড়েছে তাহিরপুর এবং ঝালদা পৌর কর্তৃপক্ষ। কেন এই দুটি এলাকার নির্দিষ্ট মানুষকে বঞ্চিত করা হলো, এই প্রশ্নও তুলেছেন শুভেন্দু অধিকারী। নবান্নে আগামীকাল সোমবার একটি বৈঠক সম্পর্কিত চলতি মাসের 20 তারিখের একটি সরকারি চিঠি তুলে ধরে সরব শুভেন্দু অধিকারী। এর আগেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করে বারবারই বলে থাকেন যে রাজ্যের কোনো প্রশাসনিক বৈঠকেই বিরোধী সাংসদ এবং বিধায়কদের ডাকা হয় না। এবার আরও একবার শাসককে নিশানা করলেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আগামী সোমবার রাজ্যের সমস্ত পুরসভা, পৌর নিগম এবং বিভিন্ন উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষকে বৈঠকে ডাকা হলেও তাহিরপুর এবং ঝালদাকে বাদ রাখা যাবে না। এলাকার উন্নয়নমূলক আলোচনায় এইভাবে কি সরকারি বৈঠকে নির্দিষ্ট করে দুই পৌরসভাকে বাদ রাখা যায়, এই প্রশ্ন তুলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সিদ্ধান্ত সোজা কথায় জনগণের ইচ্ছাকে ক্ষুণ্ণ করা হলো। যদিও এই ব্যাপারে মন্ত্রী ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হলে তিনি শুধু বলেন, যে সমস্ত পৌরসভাগুলিতে সমস্যা রয়েছে শুধুমাত্র সেই সমস্ত পৌর কর্তৃপক্ষকে বৈঠকে ডাকা হয়েছে, যে সমস্ত পৌর কর্তৃপক্ষের দরকার হয়নি তাদের ডাকা হয়নি। এদিকে শাসক দল তথা সরকারকে নিশানা করে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির একটি শিবিরের দাবি, লোকসভা ভোটের ফলাফল সামনে আসতেই দেখা যায় শহরাঞ্চলের মানুষ তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে। সেই কারণেই ড্যামেজ কন্ট্রোল করতেই শুধুমাত্র তৃণমূল পরিচালিত পৌরকর্তাদের বৈঠকে তলব করা হয়েছে। যদিও এই ব্যাপারে শাসক দল বলছে এই বৈঠকের সঙ্গে কোনো রাজনীতির যোগ নেই, বিরোধীরা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। বাংলায় গণতন্ত্র মানুষের জন্য নয়, দলের জন্য। তৃণমূল কংগ্রেস তথা মুখ্যমন্ত্রীকে নিশানা করে ঠিক এই ভাষাতেই সোশ্যাল মিডিয়ায় বিস্ফোরক অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী পুর পরিষেবা নিয়ে প্রশাসনিক বৈঠক ডেকেছেন, অথচ সেই বাদ থেকে বাদ পড়েছে তাহিরপুর এবং ঝালদা পৌর কর্তৃপক্ষ। কেন এই দুটি এলাকার নির্দিষ্ট মানুষকে বঞ্চিত করা হলো, এই প্রশ্নও তুলেছেন শুভেন্দু অধিকারী। নবান্নে আগামীকাল সোমবার একটি বৈঠক সম্পর্কিত চলতি মাসের 20 তারিখের একটি সরকারি চিঠি তুলে ধরে সরব শুভেন্দু অধিকারী। এর আগেও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করে বারবারই বলে থাকেন যে রাজ্যের কোনো প্রশাসনিক বৈঠকেই বিরোধী সাংসদ এবং বিধায়কদের ডাকা হয় না। এবার আরও একবার শাসককে নিশানা করলেন বিরোধী দলনেতা। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আগামী সোমবার রাজ্যের সমস্ত পুরসভা, পৌর নিগম এবং বিভিন্ন উন্নয়ন পর্ষদ কর্তৃপক্ষকে বৈঠকে ডাকা হলেও তাহিরপুর এবং ঝালদাকে বাদ রাখা যাবে না। এলাকার উন্নয়নমূলক আলোচনায় এইভাবে কি সরকারি বৈঠকে নির্দিষ্ট করে দুই পৌরসভাকে বাদ রাখা যায়, এই প্রশ্ন তুলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, এই সিদ্ধান্ত সোজা কথায় জনগণের ইচ্ছাকে ক্ষুণ্ণ করা হলো। যদিও এই ব্যাপারে মন্ত্রী ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হলে তিনি শুধু বলেন, যে সমস্ত পৌরসভাগুলিতে সমস্যা রয়েছে শুধুমাত্র সেই সমস্ত পৌর কর্তৃপক্ষকে বৈঠকে ডাকা হয়েছে, যে সমস্ত পৌর কর্তৃপক্ষের দরকার হয়নি তাদের ডাকা হয়নি। এদিকে শাসক দল তথা সরকারকে নিশানা করে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির একটি শিবিরের দাবি, লোকসভা ভোটের ফলাফল সামনে আসতেই দেখা যায় শহরাঞ্চলের মানুষ তৃণমূলের থেকে মুখ ফিরিয়েছে। সেই কারণেই ড্যামেজ কন্ট্রোল করতেই শুধুমাত্র তৃণমূল পরিচালিত পৌরকর্তাদের বৈঠকে তলব করা হয়েছে। যদিও এই ব্যাপারে শাসক দল বলছে, এই বৈঠকের সঙ্গে কোনো রাজনৈতিক যোগ নেই, বিরোধীরা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে।